নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সাবুদানার রসমলাই। তো চলুন দেখে নেবেন কিভাবে আমি সাবুদানার রসমলাই তৈরি করি। খুব সহজ এবং প্রচণ্ড সুস্বাদু। প্রথমেই আমি এই যে সাবুদানা নিয়েছি, এটি বড় দানা, ছোটো দানাও হলেও হবে, আমি বড় দানাটা নিয়েছি। তো এটি থেকে এখন এক বাটি সাবুদানা নিয়ে নেব। বেশি লাগবে না, অল্প উপকরণেই হয়ে যাবে রসমলাই। এই যে এক বাটি সাবুদানা নিয়ে নিচ্ছি। এখন এটি জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেব। দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার এটি আরও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন একদম গলে যাচ্ছে। এটি এখন মেখে নেব। কিচ্ছু দেব না এটির মধ্যে, চিনি কিচ্ছু দেব না, চিনি ময়দা কিচ্ছু দেব না, এমনি মেখে নিচ্ছি ভালোভাবে। মাখা হয়ে যাওয়ার পর এরকমভাবে আমি হাতের মধ্যে অল্প একটু ঘি দিয়ে এটি ডো বানিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো একই সাইজের এরকমভাবে ডো বানিয়ে নিচ্ছি। এক বাটি সাবুদানা দিয়ে অনেকগুলো রসমলাই হয়েছে। দেখুন এতটা আমি চামচ দিয়ে এতটুকুই নিয়েছি পরিমাণ, নেওয়ার পর এরকম ডো হয়ে যাচ্ছে। দেখুন সাইজটা, দেখুন ইয়ের সাবুদানার সবগুলো একই সাইজের এরকমভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে হাফ লিটার গরুর দুধ জাল করে নিচ্ছি দশ মিনিট। দশ মিনিট পর আমি দিয়ে দিচ্ছি এক বাটি পাউডার দুধ। দিয়ে আরও পাঁচ মিনিট খুব ভালো করে এটি জাল করে নেব দুধটি। দশ মিনিট হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানার ডোগুলি এরকমভাবে বানালে প্রচণ্ড সুস্বাদু লাগে।
বেশি জাল করতে হবে না, পাঁচ মিনিট শুধু। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে সাবুদানার ডোগুলো। খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার পর এবার দিয়ে দিচ্ছি অল্প কনডেন্স মিল্ক। এটির মধ্যে চিনি দেব না। আমি আধা কাপের মতো চায়ের কাপ দিয়ে আধা কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এবার দু মিনিট জাল করে এটি নামিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটি লো করে রেখেছি। এখন গ্যাসটি অফ করে দেব। সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, রসমলাই তৈরি হয়ে গেছে। দেখুন, এটি না খেলে বুঝতাম না, বা আপনারাও বুঝবেন না না খেলে, এত সুস্বাদু, এত সুস্বাদু, মানে মুখে দিলেই। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচের পাউডার, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত নরম তুলতুলে। এই গরমের মধ্যে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ সাবুদানার রসমলাই। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে সাবুদানার রসমলাই। দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে। খুব সুন্দর, আলাদা আলাদা একটা একটা করে একটি একটি করে আলাদাই আছে, খুব সুন্দর।